রেডি।
আসসালামু আলাইকুম, আমি মাহমুদুল হাসান চলে আসছি Al-ModiNaAluminium furniture পক্ষ থেকে নতুন একটি ভিডিও। আজকের ভিডিও থাকছে আমাদের মডুলার কিচেন ক্যাবিনেট, যেটা আপনারা সবসময় দেখছেন কাঠ বোর্ড দিয়ে, যেটা এসপেল অ্যাক্রিলিক দিয়ে করেন, বাট আমরা করেছি সম্পূর্ণ different, totally aluminium plus aluminium composite panel, যেটা গ্যারান্টি ওয়ারেন্টি থাকছে পঞ্চাশ বছর, যেটা কেউ কখনো দিতে পারে না, কারোর পক্ষে সম্ভব না, শুধু এটা একমাত্র অ্যালুমিনিয়াম দিয়ে পসিবল। চলুন আমরা এখান থেকে শুরু করে দিই। এখানে আমরা একটি পাল্লা করেছি, পাল্লার ভিতরে কিন্তু অত্যাধুনিক এবং লেটেস্ট একটা কাজ করে দিয়েছি, যেখানে চাউল রাখতে পারে। এটা হচ্ছে একবারে লেটেস্ট অত্যাধুনিক এক্সক্লুসিভ কাজ, যেটা আবার অটোমেটিকলি চলে যাবে। তারপর এখানে একটা ড্রয়ার করে দিয়েছি ছোট করে, দেখেন খুবই স্মুথলি চলে যাবে। আর আমরা সম্পূর্ণ এই ক্যাটাগরি অ্যাক্সেসরিজগুলো ইউজ করেছি, যেটা হচ্ছে স্টেনলেস স্টিল, কখনো জং মরিচা আসবে না, সম্পূর্ণ অ্যাক্সেস। এখানে করে দিয়েছি দেখেন আলু পেঁয়াজ রাখার জন্য, রসুন রাখার জন্য। আপনি চাইলে আপনি ভেজিটেবলগুলো রাখতে পারবেন, খুবই স্মুথলি চলে যাবে। এখানে তিনটা ড্রয়ার করে দিচ্ছি, এটার মধ্যে আপনি স্পঞ্জ রাখার জন্য কাটলারি ট্রে ইউজ করবেন। তো এখানে দিয়ে দিচ্ছি আমরা প্লেট স্ট্যান্ড, যেখানে আপনি প্লেট, বাটি, চামচ, আপনার প্রয়োজনীয় জিনিসগুলো রাখতে পারবেন ধুয়ে। এখানে আপনি বোল, বাটি, ফ্রাই প্যানগুলো ধুয়ে রাখতে পারবেন। এখানে আমরা করে দিচ্ছি একটি সুন্দর তেলের বোতলগুলো রাখার জন্য একটা র্যাক দিয়ে দিচ্ছি এসএসএ, যেটা আপনি চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। এখানে একটা করে দিচ্ছি ম্যাজিক কর্নার, যেটা আপনি খুবই স্মুথলি চলে যাবে, আসবে, একবারে ইজিলি ইউজ করতে পারবেন, যেটা আপনি এটা ইউজ না করলে সম্ভব হয় না। এখানে করে একটি ডাস্টবিন, দেখেন খুবই স্মুথলি চলে যাচ্ছে। তারপরে এখানে একটি পাল্লার মধ্যে একটি তেলের জন্য একটি অ্যাক্সেসরিজ লাগিয়ে দিয়েছি, যেখানে আপনি চাইলে ইজিলি তেলের বোতলের সাথে যত মাল্টি প্লাস মশলা রাখা যায় রাখতে পারবেন। এখানে করে দিয়েছি একটি ডুয়েল ফ্লেয়ার একটা অ্যাক্সেসরিজ, যেটাতে আপনার কিচেনের প্রায় থার্টি পার্সেন্টের বেশি জিনিস ধরবে। তারপরে এখানে একটি সিঙ্কের সাথে একটা টপ করে দিয়েছি, যেখানে চাইলে উনি প্রয়োজনীয় জিনিসগুলো রাখতে পারেন। উপরে টোটালি আমরা ক্যাবিনেট করে দিয়েছি, যেটা হচ্ছে স্টোরেজের জন্য, যেটা উনি চাইলে ইয়ারলি বা সিক্স মান্থ টু মান্থের জন্য যেসব জিনিসগুলো রাখতে চায় ওগুলো রাখতে পারবে। তারপরে এখানে আমরা একটি হাইড্রোলিক সিস্টেম কুরিয়ার করে দিয়েছি, এলিভেটর, যেটা তারপর উনি চাইলে প্লেটগুলো রাখতে পারবে, খুবই স্মুথলি চলে যাবে, খুবই স্মুথলি। তারপরে এই যে হোটেল এখানে দেখার জন্য অনেক সময় প্রবলেম হয়, এগুলো দেখার জন্য আমরা একটি দুটি পাল্লা করে দিয়েছি। তারপর সেম এখানে, এখানে খুবই স্মুথলি চলে যাবে, খুবই স্মুথলি। এই যে এখানে আমরা এখানে যদি উনি চায় কোকারেজ রাখতে পারবে। এখানে আমরা গ্লাস দিয়ে পাল্লা করে দিচ্ছি। এই দেখেন আমাদের গ্লাসগুলো হালকা প্রেশার ভাঙবে না, হিউজ পরিমাণ প্রেশার পড়লে ভাঙবে। তারপরে এই দিক দিয়ে আমরা এল শেপ করে আমরা ক্যাবিনেট করে দিয়েছি, যেটা উনি চাইলে এই দিক দিয়ে ইউজ করতে পারবেন, এই দিক দিয়ে সবগুলো পাল্লা চাইলে ইউজ করতে পারবেন।
এই যে এদিক দিয়ে খুব ইজিলি ইউজ করতে পারবে। এখানে একটা সুবি সিস্টেম করে দিয়েছি, যেখানে চাইলে উনি কোকারিজও রাখতে পারবে। উপরে এল শেপ করে লাইটিং করে দিয়েছি। এরকম যারা অ্যালুমিনিয়াম দিয়ে এক্সক্লুসিভ এত সুন্দর সুন্দর কাজ করতে চান, যারা করতে চান অবশ্যই আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের অফিস অফিসটা হচ্ছে Uttara Rajlakshmi London Plaza, shop number আঠারো। অবশ্যই আপনি আমাদের ডিসক্রিপশন নাম্বার থেকে যোগাযোগ করুন। আপনার যে কোনো প্রয়োজনে কিচেনের ব্যাপারে বা আদার্স যে কোনো ব্যাপারে ইন্টেরিয়র কাজ করতে চান আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করুন। আমরা অল ইন্টেরিয়রের কাজ করে থাকি। তো সো আজকের ভিডিও এখানে শেষ হলো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভাইয়া।